আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমার বড় ভাই তারা ভাই বাংলাদেশের, তো ওনার একজন লোক অসুস্থ আছে, ওনার নিয়ে আসছে, হাসপাতালের মাঝে ভর্তি করাইছি।
এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। তো বড় ভাই আসলে খুব পরিশ্রম করতেছে তার জন্য, সুস্থ হওয়ার জন্য। আসলে তার অবস্থা খুবই মুমূর্ষ। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরা এই মুহূর্তে তাকে দেখাতে পারতেছি না, তো সেই সুবাদে বড় ভাই কিন্তু আজকে প্রথম আমার সাথে পরিচয় বা দেখা। তো আপনারা তার জন্য দোয়া করবেন, তার নেক হায়াত দান করুক। এবং তিনি যে কাজটা করতেছেন আমরা তার প্রতি খুব খুশি। এবং বিদেশে আসলে কেউ কারো পক্ষে থাকে না বা একজন মানুষের কেউ থাকে না, সেই সুবাদে বড় ভাই খুব চেষ্টা করতেছে, তার জন্য আপনারা সেই অসুস্থ লোকের জন্য একটু দোয়া করবেন। বড় ভাই কিছু বলেন।
হ্যাঁ, বিগত 20 থেকে 22 দিন হয় আমি ওনার সাথে আছি। তো একদিনের এম্বাসির হেল্প পাইছি, আর একটা হচ্ছে লুৎফুর ভাই আছে, মাহবুব ভাই, যারা ইরাক সংগঠনের সাথে জড়িত আছে, তাদের থেকেও কিছু হেল্প পাইছি। একটা লোক দিছিল, 4 দিন ছিল, এখন উনি নাই, তাই আমার একা কষ্ট হয়ে যায়। তাই বলছিলাম যদি কেউ থাকেন, হৃদয়বান ব্যক্তি থাকেন, তাইলে দুলু মিয়ার সাথে যতদিন আর কি উনি সুস্থ না হয় তার পাশে থাকতেন, দেখশন করতেন। আমি অলরেডি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছি যে।